নমস্কার। আজকে আসুন আমরা বর্তমান পরিপ্রেক্ষিতে কয়েকটা প্রতিবাদী কবিতা, কবিতা আমার লেখা, কিন্তু কবিতা এত কিছু বলার স্পর্ধা আমার নেই। আমার মানসিক যন্ত্রণা হয় এসব দেখে, সেখান থেকে যে ভাবটা প্রকাশ করেছি আপনাদের শোনাই, আপনাদের সঙ্গে সেটা আমি ভাগ করে নিতে চাই। জনতাই খুঁটি, জনতারে পুঁজি, জনতাই রুজি রোজগার, জনতাকে বোকা বানাতে পারলে আমাদের ভয় নাই আর। মোরা ভয় দেখিয়ে শাসন করি, জয় দেখিয়ে নয়। শাসন শোষণ এক করেছি, বিবেক বুদ্ধি লয়। আমজনতাকে আগে তুলি গাছে, মই কেড়ে নেব পরে, তারপর জানি সিংহাসনেতে বসবো কেমন করে। মানুষ মানুষ বিমূর্ত ভাব, নেই তার কোনো মানে, এ কথাটা তো মানুষেও জানে। তবু দাগ নাহি কাটে মনে, প্রতিশ্রুতির বন্যা বহিছে, রাখিবার নেই দায়, গড্ডালিকা প্রবাহ তো তারা। জনদরদির কথার মায়াতে বাধ্য জনতা অবশ্য দেবে সায়। নমস্কার। আমার দ্বিতীয় কবিতা, দ্বিতীয় রচনা বলাই ভালো, কবিতা তো আমার। রাজনীতি মানে গণধর্ষণ, রাজনীতি মানে বোমা বন্ধন, রাজনীতি মানে পেটবর্ষণ, রাজনীতি মানে হাল কর্ষণ, যেথায় টাকার ধ্বজা, রাজনীতি মানে চেতনাবিহীন বীভৎস এক মজা। এরপর আমার তৃতীয় কবিতা, রাজনীতি নীতি নয়, আসলেতে পথ সে, যার খুশি দেখে নাও মিডিয়া ও কাগজে, অলিগলি বহু তার খেলা তার পেঁচানো, একটুকু ছোঁ যদি যাবে না কো বাঁচানো। সবাই লালু হও হকু হও ওপাড়ার ঘোষ বোস, সবাই তুলবে আঙুল তোর দোষ তোর দোষ। এটা ওটা চাও কেন, কেন চাও চাকরি, পুজো যে করবে তুমি মন্ত্রটা শেখনি। এবার আমার আরেকটি লেখা, মানুষ মানুষ করিস কারে, আমরা মানুষ নয়। এই গ্রাম এই জনপদ মানুষেরই হতো যদি, বোমা ফেটে শিশুর রক্তে নদী কেন বয়? ও ভাই, মানুষ কোথায় রয়? শিক্ষিত সব চাকরি প্রার্থী পথে বসে রয়। স্তাবক বলে উন্নয়নের মধুর হাওয়া বয়। হাজার বছর পরাধীনতা এমনি কি আর হয়? আমরা মৃত প্রেতের দল, আমরা মানুষ নয়। পরবর্তী একটি কবিতা, কথার ওপর হয় গো কথা, কথায় নাই তো ট্যাক্স, এ তো ভারী মজা। কথায় মারো রাজা উজির, সাবাস বলবে প্রজা। মেরুদণ্ড গেছে চুরি, প্রজা দাঁড়াতে পারে না সোজা। ঘরে মাথায় পিঠে বইছে শুধুই করের বোঝা। প্রতিবাদী হও যদি খেতে হবে বোম, কাপড়ে মুখ ঢেকে তোমায় আসবে নিতে জম। চারিদিকে চেয়ে দেখো জমেছে আজ নাটক, তুমিও তো শুনতে চাও যেটা নয় টক। আরেকটি কবিতা, আরে ছিছি রাম রাম বলো না হে বলো না, সবাই মেনেছে নিয়ে নির্মম ছলনা। জীব কাটো লজ্জায়, উত্তর দেবে কি? আগামী বলবে যবে প্রতিবাদ কেন প্রতিবাদ করনি? উত্তর একটাই দিতে হবে স্পষ্ট, শির দাঁড়া আমাদের হয়ে গেছে নষ্ট। অন্যায় সয়ে সয়ে বুঝে গেছি স্পষ্ট, আমরা নপুংসক, ন্যায় নীতি ভ্রষ্ট। আমার শেষ লেখা এই পর্যায়ে, জীব কাটো লজ্জায়, ধর্ম যখন উপজীব্য হয়, মুখ ঢাকো লজ্জায়, ধর্ষণ যখন রাজনীতি হয়, চোখ ঢাকো লজ্জায়, মায়েরা যখন মুখ ঢেকে রয়। মনে রেখো, কথা শুধু বলার তরে, রাখার তরে তো নয়। কথা শুধু শোনার তরে, রাখার নেই কো দায়। কথা দিয়ে কথার প্যাঁচ কাটছে, কথা ঘ্যাঁচাং ঘ্যাঁচ, কথা দিয়ে ফুটছে খই, খাবার মতো নয়। বোকা জনগণ বুঝছে না কো, কথা শুধু বলার তরে, রাখার তরে নয়। কথা শত ধারায় বয়, কথা কইতে জানতে হয়, এই কথাটা বুঝলে হয়, বুঝবে না নেই কোনো ভয়। আমি সামান্যই কয়েকটা অপটু হাতে লেখা দিয়ে প্রতিবাদ করার চেষ্টা করলাম যে চারিদিকে যা ঘটছে, যা দেখছি, গাজায় যে বিক্ষোভ, সেটা নিয়ে তাবড় তাবড় মানুষের মিছিল দেখছি রাস্তায়। এদিকে হিন্দু ছেলেকে পিটিয়ে মেরে ঢাকায় গাছে ঝুলিয়ে পোড়াচ্ছে, কেউ কোনো প্রতিবাদ করছে না। আজও বাবরি মসজিদ ভাঙার দিনটি কালো দিবস হিসেবে পালন করা হয়। বামিয়ানে বুদ্ধ ভাঙা নিয়ে ওই বুদ্ধ মূর্তি পিস অফ আর্টওয়ার্ক, আমরা ছেলে মেয়েদের আর্ট কলেজে হিস্ট্রি অফ আর্টে ওটা পড়াই, এখনও পড়াবো, মূর্তিটা নেই আর। সেই মূর্তি ভাঙা নিয়ে কারুর কোনো প্রতিবাদ নেই, কেউ কোনো কথা বলছে না। কিন্তু গাজা নিয়ে ভীষণ ব্যস্ত আমাদের ইন্টালেকচুয়ালরা। আবার মজার জিনিস দেখুন যে এই বাংলাদেশের মুসলমানেরা আমের নাম বদলাচ্ছে, গোবিন্দভোগ তারা বলবে না, গোবিন্দ নামটা উচ্চারণ করলে তাদের ধর্মে মহাপাপ হয়, কিন্তু তারা লক্ষ্মীর ভাণ্ডার নিচ্ছে, লক্ষ্মীর নামাঙ্কিত ভাণ্ডার নিচ্ছে এই বাংলায় বসে। সেটা যে টাকা, তার গন্ধ বড্ড মধুর। আবার দেখুন তার অন্য দিকে এই যে অক্ষর, এত চিন্তা ভাবনা, আর এই বাংলা অক্ষরগুলো অ থেকে অনুস্বর পর্যন্ত সবকটা অক্ষর একটি শিব একটি শক্তি। সেইটা জানতে গেলে যে শিক্ষা দরকার, সেই শিক্ষাটা তো নেই। তাহলে সেইটা বুঝবে কেমন করে? আর সেইটা অনুযায়ী ওরা তাহলে অক্ষর পাল্টে ফেলুক, ওরা রোমানে বাংলা লেখুক না, তাহলে তো আর ওই বিষয়গুলো হয় না। অবশ্য সেখানেও অনেক অক্ষর মানেই, বর্ণ মানেই অনেক ফিলোসফির ব্যাপার আছে, তা সে ওদের বোঝার জায়গায় নেই, আর বুঝবেও না, কোনো আগামী 100 বছরে বুঝবে কিনা সন্দেহ। তো আজকে এই পর্যন্ত শেষ করলাম। ভবিষ্যতে যদি সম্ভব হয় আমরা আরও এই ধরনের প্রতিবাদী রচনা পড়ব।